সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শুরু করছি অত্যন্ত ভালোবাসাময় আল্লাহর নামে, যিনি জগৎকে ইনস্ট্যান্ট ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন। আর আশ্রয় প্রার্থনা করছি নফসের সকল অনিষ্ট ও কুমন্ত্রণা থেকে, যেই অনিষ্ট ও কুমন্ত্রণা জীবনকে সমৃদ্ধশীল বা রবের আত্মনিবন্ধনে বাধা সৃষ্টি করে। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত শ্রোতা, আন্তরিক অভিনন্দন আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। আজকে আমরা দেখব কুরবানির প্রকৃত ইতিহাস আমাদেরকে কী শিক্ষা দেয় আর আমাদের সমাজের মোল্লারা সেখান থেকে কী শিক্ষা গ্রহণ করেছে। কুরবানির ইতিহাস বলতে আমাদেরকে যা বোঝানো হয়েছে তা হলো, নবী ইব্রাহিম তার সন্তানকে কুরবান করেছিলেন, আর সন্তান কুরবান না হয়ে তার জায়গায় একটি পশু কুরবান হয়েছিল। সেখান থেকেই কুরবানির প্রচলন শুরু হয়েছে, আর তা বর্তমান সমাজে এসে এমন রূপ ধারণ করেছে যা মুসলিম জাতির জন্য একটি আনন্দ অনুষ্ঠান আর আমাদের সমাজের মোল্লাদের জন্য পকেট ভারী করার একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তাহলে আমরা এখন দেখব পবিত্র কোরআনে রব্বুল আলামিন এই বিধান সালামুন আলা ইব্রাহিমকে কিভাবে দিয়েছিলেন, আর সালামুন আলা ইব্রাহিম এই বিধান থেকে কী শিক্ষা নিয়েছিলেন। তাহলে চলুন আমরা সেসব বিষয় কোরআন থেকে জেনে আসি। সম্মানিত শ্রোতা, আল কোরআন থেকে কুরবানির মর্মবাণী বোঝার আগে সালামুন আলা ইব্রাহিমের বায়োগ্রাফি বা জীবন দর্শন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তা না হলে কুরবানির মর্মবাণী আমরা বুঝতে ব্যর্থ হব। সত্যি বলতে সহজ ভাষায় বলতে গেলে সালামুন আলা ইব্রাহিম ছিলেন খুবই দূরদর্শী এবং ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান। তিনি সহজভাবে কোনো কিছু বিশ্বাস করতেন না। তিনি প্রতিটি বিষয়ের অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করতেন। সালামুন আলা ইব্রাহিম খুবই বড় মাপের একজন ফিলোসোফার বা একজন দার্শনিক দৃষ্টিভঙ্গির মানুষ ছিলেন। শুধু তাই নয়, তিনি প্রতিটি বিষয়ের ইন্টারনাল লাইট, আভ্যন্তরীণ জ্ঞান সম্পর্কে জানার চেষ্টা করতেন, আর তিনি ছিলেন ইন্টারনাল লাইটে আলোকিত।
মানে অভ্যন্তরীণ জ্ঞান সম্পন্ন দূরদর্শিকতার মানুষ। এর কারণ আপনি কোরআনেই খুঁজে পাবেন। তিনি রব্বুল আলামিনকে প্রশ্ন করেছিলেন, রব্বুল আলামিন কিভাবে মৃত জিনিসকে জীবিত করবেন? এই জিনিসটা তিনি বিশ্বাস করেন, কিন্তু তার নাফসে জিনিসটা বুঝে আসে না, মানে ইন্টারনাল লাইটে এই জিনিসটা সে ধারণ করতে চেয়েছিলেন। এছাড়াও তার জীবনের শিক্ষা থেকে এই জিনিসটা স্পষ্ট প্রকাশিত, স্পষ্ট প্রমাণিত যে তিনি কিভাবে তার জীবনকে সমৃদ্ধ করেছিলেন বা আভ্যন্তরীণ জ্ঞানে তিনি আলোকিত ছিলেন। এর কারণ হলো, সালামুন আলা ইব্রাহিমকে একদল লোক একটা শাস্তি দিয়েছিলেন। সেই জিনিসটা কোরআনে ব্যাখ্যা করা হয়েছে যে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আর তিনি তার অবচেতন মন দিয়ে সেই আগুনকে খুব ভালোভাবে ইগনোর করেছিলেন বা কাটিয়ে উঠেছিলেন। তিনি তার সচেতন অবচেতন মন সম্পর্কে খুবই সতর্ক ছিলেন, বা মানুষের পঞ্চ ইন্দ্রিয় বা মানুষের জীবন দর্শন বা জীবনের সাইকোলজি বিষয়টা অত্যন্ত পরিষ্কারভাবে তিনি জানছিলেন এবং বুঝছিলেন। এই জন্যই সালামুন আলা ইব্রাহিমকে আমি একজন ফিলোসফার বা সর্বোচ্চ মানের দার্শনিক ব্যক্তি বলে আখ্যায়িত করেছি। আর তার বিভিন্ন উদাহরণ বা নমুনাও আল কোরআনে রয়েছে। আপনি দুই নম্বর সূরার একশো ষাট নম্বর আয়াত, সেখানে তিনি রবকে প্রশ্ন করেছিলেন, হে আমার রব, আমাকে দেখাও কিভাবে তুমি মৃতদের জীবিত করো। এমন প্রশ্ন কে করতে পারে বলে আপনি মনে করেন? তিনি কত বড় মাপের দার্শনিক বা ফিলোসফার ছিলেন তা চিন্তা করতে পারেন? এছাড়াও তিনি জীবনের সাইকোলজি বোঝার চেষ্টা করেছিলেন, জীবনকে উপলব্ধি করার চেষ্টা করেছিলেন, জীবনের মূল উদ্দেশ্য বা আলটিমেট গন্তব্য, এসব বিষয় নিয়ে তিনি খুবই গভীর চিন্তা এবং ভাবনায় ছিলেন। এর বিভিন্ন উদাহরণ আপনি কোরআন থেকেই পাবেন। তিনি একসময় চন্দ্র সূর্যকে রব রব বলে অভিহিত করেছিলেন, কিন্তু সেসব জিনিস যে প্রকৃত সত্য ছিল না তাও তিনি একসময় বুঝেছিলেন। এছাড়া সাতত্রিশ নম্বর সূরা, সূরা আস-সাফফাত এর তিরাশি নম্বর আয়াত থেকে একশো তেরো নম্বর আয়াত, এই আয়াতগুলি পড়লেও আপনি এই বিষয়গুলা বুঝতে সক্ষম হবেন বলে আমি মনে করছি।
আপনারা সাতত্রিশ নম্বর সূরার সাতানব্বই নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত পড়লে একটা বিষয় দেখবেন যে তারা সালামুন আলা ইব্রাহিম এর সময়ের লোকেরা তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করেছিল, আর তিনি সেই ষড়যন্ত্রকে খুব উত্তমভাবে কাটিয়ে উঠেছিলেন। অতি সাধারণ বা সহজ ভাষায় বিষয়টা এরকম যে কেউ আপনাকে একটা গালি দিল, কিন্তু আপনি তা তার রিয়্যাক্ট করলেন না, আপনি অবচেতন মন দিয়ে তা খুব ভালোভাবে ইগনোর করে গেলেন। তিনি তার সমসাময়িক সময়ের মানুষের তার বিরুদ্ধে বিরুদ্ধে করা বিভিন্ন চক্রান্ত খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে অ্যাভয়েড করেছিলেন বা ইগনোর করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এসব আয়াতের অনুবাদ দ্বারা প্রকৃত আয়াতের মর্ম কথা বোঝা খুবই ক্রিটিক্যাল। সাতত্রিশ নম্বর সূরার একশো নম্বর আয়াত থেকে শুরু হয়েছে সালামুন আলা ইব্রাহিমের সন্তান জবাই করার আলোচনা, যা আমাদের সমাজে সালামুন আলা ইব্রাহিমের কুরবানী নামে পরিচিত। আমরা এখন দেখব রব্বুল আলামিন এসব আয়াত দ্বারা সালামুন আলা ইব্রাহিমকে কী শিক্ষা দিয়েছিলেন আর এখানে আমাদের জন্য কী শিক্ষার বিষয় রয়েছে। সালামুন আলা ইব্রাহিম রবের কাছে সৎ সন্তানের জন্য দোয়া করলেন, যা সাতত্রিশ নম্বর সূরার একশো নম্বর আয়াতে রয়েছে। তারপর সেই দোয়া আল্লাহ কবুল করলেন, তাকে ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলেন। তারপর সাতত্রিশের একশো দুই নম্বর আয়াত, অতঃপর যখন সে বাবার সাথে ছুটোছুটি করার বয়সে উপনীত হল উপনীত হল তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে জবাই করছি, এতএব ভেবে বলো তোমার মত কি? সে বলল, বাবা, তোমাকে যা করতে বলা হচ্ছে তাই করো, আমাকে তুমি ইনশাআল্লাহ ধৈর্যশীল পাবে। তারপরের আয়াতে বলা হচ্ছে ফালাম্মা আসলামা, তারা দুজনেই আত্মসমর্পণ করল। ওয়াতাল্লাহু, তাকে প্রস্তুত করল লিল জাবিইন, জব করার জন্যে। পরের আয়াত ওনাদাইনাহু, আর আমরা তাকে ডাক দিলাম, আন ইয়া ইব্রাহিম, যে হে ইব্রাহিম। পরের আয়াত, তুমি স্বপ্নকে সত্য প্রতিপন্ন করেছ।
আমি এইভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। পরের আয়াত সাতত্রিশের একশো ছয় নাম্বার, ইন্না হাজা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা স্পষ্ট পরীক্ষা। তারপরের আয়াত ওফাদাইনাহু বিজিবহিন আজিম, ওফাদাইনাহু আর তা আমরা পরিবর্তন করি বা ছাড়িয়ে দিই বা বদলায় দিই, বিজিবিহি ওই জবর কথা, এই বিজিবিহি জব দিয়ে আজিম, এখানে আজিম শব্দটা আসছে। এখানে কোনো আনাম বা পশু পাখি গবাদি পশু এরকম কোনো শব্দ নাই। এখানে বলা হচ্ছে এই পুত্রের পরিবর্তে একটি বিরাট একটি বিশাল জিনিস দিয়ে জবাটা পরিবর্তন করে দেই। এখানে ফাদাইনা ও ফাদাইনা হো, এই যে ফাদাইনা হলো বিনিময়, আর সেই বিনিময়টা করা হচ্ছে আজিম শব্দটা দিয়ে, আর সে বিনিময়টা দেওয়া হয়েছে বি জিবহি জবর বিনিময়ে। এখানে জবটার বিনিময় করা হচ্ছে ফাদাইনাহু, ফাদাইনা দিয়ে। ফাদাইনা হচ্ছে আজিম, মানে আজিম দিয়ে ফাদাইনা করা হয়েছে, এই পুত্রকে জবা করার বিনিময় করা হয়েছে। এখানে স্পষ্টভাবে যেটা বলছি তা হচ্ছে এখানে কোনো পশু পাখি বা গবাদি পশু আনাম এরকম কোনো কিছু নাই। এখানে সহজ বাংলায় হচ্ছে রব্বুল আলামিন এখানে সালামুন আলা ইব্রাহিমের সন্তানকে জবের থেকে বাঁচালেন মহান কোনো কিছুর বিনিময়ে, যেটাকে আরবিতে বলেছেন আজিম। সাতত্রিশ নম্বর সূরার একশো সাত নম্বর আয়াতে অফাদাইনাহু বি জিবিহি আজিম, এই জবটার বিনিময় করলেন আজিম কোনো কিছু দিয়ে। আমরা পরবর্তীতে দেখব আজিম বিষয়টা কি এবং সেই সন্তানকে জবে করা দ্বারা কি বোঝানো হয়েছে। তারপরের আয়াত ওতারকনা আলাইহি, আমরা প্রচলন রাখলাম তার উপর ফিল আখিরিন এবং পরবর্তীদের মধ্যে। পরের আয়াত সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক।
তারপরে কাজালিকা নাজিল মুহসিনিন, এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয় সে আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। একশো বারো নম্বর আয়াত, ওবাশশারনাহু, আর আমরা তাকে আরও সুসংবাদ দিলাম, বি ইসহাক, ইসহাক, নাবিয়িনা, নাবী হিসেবে, মিনাস সলিহিন, যিনি সলিহিনদের অন্তর্ভুক্ত। আমি তাকে ইসহাকের সুসংবাদ দিয়েছিলাম সৎকর্মশীলদের মধ্য থেকে একজন নবীরূপে। তারপরের আয়াত, আমি তাকে এবং ইসহাককে বরকত দান করেছিলাম, তাদের বংশধরদের মধ্যে কেউ ছিল সৎকর্মশীল আর কেউ ছিল তাদের প্রতি স্পষ্ট জুলুমকারী। সম্মানিত শ্রোতা, এখানেই সালামুন আলা ইব্রাহিমের কন্টেন্ট শেষ। পরে মুসা ও হারুনের কন্টেন্ট শুরু হয়েছে। সম্মানিত শ্রোতা, এখানে আমরা কয়েকটা বিষয় খুবই গুরুত্বের সাথে অ্যানালাইসিস করার চেষ্টা করব, আর সেসব বিষয় বুঝতে পারলেই সালামুন আলা ইব্রাহিমের কুরবানী সম্পর্কে আমরা বুঝতে সমর্থক হব বলে আমি মনে করছি। তাহলে সম্মানিত শ্রোতা, সাতত্রিশ নম্বর সূরার একশো নম্বর আয়াত থেকে সালামুন আলা ইব্রাহিমের পুত্র জবাই করার কন্টেন্ট শুরু হয়েছে। তো এখান থেকে আমরা যে বিষয়টি অ্যানালাইসিস করব তা হচ্ছে, প্রথম বিষয় হচ্ছে এখানে এই কন্টেন্টে কুরবানী শব্দ বলে কোনো জিনিসই নাই, কোনো শব্দ এখানে উল্লেখ নাই কুরবান শব্দ বলে। তারপরে হচ্ছে এখানে আনআম বা গৃহপালিত পশু পাখি, গরু, ছাগল, উট, দুম্বা ইত্যাদি বিষয়েরও কোনো আলোচনা এই কন্টেন্টে নাই। তাহলে চলুন দেখি এই কন্টেন্টের মর্মবাণী কি। সাতত্রিশ নম্বর সূরার একশো নম্বর আয়াত থেকে যার শুরু হয়েছে, সালামুন আলা ইব্রাহিম এখানে রবের কাছে একটি দোয়া করেছেন যে হে রব, আমাকে সৎ সন্তান দান করো। তারপর রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন এবং তাকে সৎ সন্তানের সুসংবাদ দিলেন, তার সৎ সন্তান হলো। তারপর তিনি একটা স্বপ্ন দেখলেন যে তিনি তার সন্তানকে জবাই করছেন। তারপর সেই বিষয়টা তার সন্তানকে বললেন এবং সন্তান সহ দুজনেই আত্মসমর্পণ করলেন। আর সালামুন আলা ইব্রাহিম জবকে কন্টিনিউ করলেন। এখানে সম্মানিত শ্রোতা, এই বিষয়টা একটা লম্বা সময় নিয়ে কন্টিনিউ করলেন। এর কারণ হচ্ছে তার সন্তান কিন্তু বলেছিল ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। এখানে ইনশাআল্লাহ একটা শব্দ আছে।
এর আগেও যদি আপনি সামনের আয়াতগুলো পড়ে আসেন যে সালামুন আলা ইব্রাহিম রবের কাছে দোয়া করলেন সৎ সন্তানের জন্যে, তারপর অনেক দিন পরেই কিন্তু তাকে সৎ সন্তানের সুসংবাদ দেওয়া হলো, মানে সন্তান দেওয়া হলো। ঠিক আছে, সন্তান তো আর সাথে সাথে হয় না, বিশাল একটা লম্বা সময়ের প্রেক্ষাপট এখানে আছে। তারপর সেই সন্তান যখন বড় হলো, বুঝতে শুরু করলো, কথা বলার বয়সে উপনীত হলো, তখন বলল যে হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে জবাই করো, মানে ত্যাগ করো। তারপর তার সন্তানের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করলেন। তার সন্তান বললেন, ইনশাআল্লাহ অবশ্যই আমাকে ধৈর্যশীল পাবেন। আর তিনি তেমন সন্তানই চেয়েছিলেন যিনি ধৈর্যশীল হবেন। এখন সম্মানিত শ্রোতা, এখানে বুঝতেই পারছেন একটা বিশাল লম্বা সময়ের গ্যাপ রয়েছে, কারণ সালামুন আলা ইব্রাহিম রবের কাছে সন্তান চেয়েছেন, তিনি সন্তান দিয়েছেন, এর মধ্যে বিশাল একটা সময় চলে গেছে। তারপর সেই সন্তান আবার বয়স, কথা বলার বয়সে উপনীত হয়েছেন এবং তিনি বুঝতে সক্ষম হয়েছেন। হ্যাঁ, এই বোঝার জন্যও কিন্তু বয়সের প্রয়োজন। তাহলে তার সন্তানের একটা বয়স হয়েছে। আর এতটা সময় সালামুন আলা ইব্রাহিম কিন্তু এই তার পারিবারিক বা সন্তানের মোহে পড়ে গিয়েছিলেন। তারপর অনেক দিন পর তিনি স্বপ্ন দেখলেন যে তিনি সন্তানকে জবাই করছেন। জবাই করছেন মানে সন্তান বা পরিবারকে ত্যাগ করা। এখানে জবাই দ্বারা হচ্ছে সেই জিনিসটাই বোঝাতে চেয়েছেন রব্বুল আলামিন। মানে তিনি স্বপ্নে দেখলেন যে তাকে বলা হয়েছে যে তুমি পরিবার ত্যাগ করো, তোমার সন্তান ত্যাগ করো, যে সন্তানকে তুমি এত ভালোবাসো, যে পরিবারকে তুমি এত ভালোবাসো, সেই পরিবার ত্যাগ করো। তারপর সেই বিষয়টা নিয়ে তিনি তার সন্তানের সাথে কথা বললেন এবং সন্তান বললেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, যে আপনি আমাদেরকে ত্যাগ করেন কোনো সমস্যা নাই, আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব। তারপর তারপরের আয়াতে তারা দুজন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন, মানে এই জবাটা কন্টিনিউ করলেন। সালামুন আলা ইব্রাহিম তার পরিবার সন্তানকে ত্যাগ করলেন, হ্যাঁ, আল্লাহর উদ্দেশ্যে তার পরিবার সন্তানকে ত্যাগ করলেন। তারপর অনেক দিন পর আল্লাহ বললেন একশো চার নম্বর আয়াতে আল্লাহ ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, তোমাকে যা নির্দেশ দেওয়া হয়েছে তুমি তো তাই করছো। তুমি তোমার পরিবার, তোমার সন্তানকে সন্তানকে ত্যাগ করেছ আল্লাহর উদ্দেশ্যে। তারপর অনেক দিন পর আল্লাহ বললেন যে ঠিক আছে, এটা তো তোমার জন্য একটা পরীক্ষা ছিল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, একশো ছয় নম্বর আয়াতে। তারপর সেই জবাটাকে, তাদের সেই দূরত্বটাকে, পরিবারকে যে ছেড়ে এসেছিল, সন্তান বা পরিবারকে যে সালামুন আলা ইব্রাহিম ছেড়ে এসেছিল, সেই জবাটাকে আল্লাহ আজিম দ্বারা পরিবর্তন করে দিলেন, মানে তাদেরকে আবার একত্রে ফিরিয়ে দিলেন এবং তাদেরকে আবার একত্রে করা হলো। তারপরে এই যে বিচ্ছেদটা বা এই আল্লাহর উদ্দেশ্যে নিজেকে যে কুরবান করা বা পরিবার আত্মীয় স্বজনের কাছ থেকে বা এসবের মোহের কাছ থেকে যে নিজেকে উৎসর্গ করা, এই যে ঘটনাটাকে পরবর্তীদের জন্য আল্লাহ উদাহরণস্বরূপ রেখে দিলেন। তারপর বললেন যে সালামুন আলা ইব্রাহিম, তারপর তার সৎকর্মশীলদের পুরস্কার বললেন। তারপর একশো বারো নম্বর আয়াতে বললেন, আমি তাকে ইসহাকের সুসংবাদ দিয়েছিলাম সৎকর্মশীলদের মধ্য থেকে একজন সত্য নবী রূপে। তার মানে কি, সালামুন আলা ইব্রাহিম কিন্তু আবার তার সপরিবারে ফিরে এসেছিল এবং তিনি আবার এই সন্তানের পিতা হয়েছিলেন, তিনি আবার পরিবারের সুখ শান্তি ভোগ করেছিলেন। এখানে সালামুন আলা ইব্রাহিমের কুরবানি হচ্ছে, আমরা আগে আলোচনা করেছি, তিনি ছিলেন খুবই বড় মাপের ফিলোসোফার বা দার্শনিক বা আধ্যাত্মিক মানুষ। তারপর তিনি আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন এবং অনেকদিন পর সন্তান দিয়েছিলেন এবং তিনি সেই সন্তান বা পরিবারের মোহে পড়েছিলেন। এই জন্যই আল্লাহ তাকে বলেছেন যে পরিবার, পুত্র, স্বজন এগুলি ত্যাগ করো, কুরবান করো। হুম তারপর এই কুরবানটা তিনি করেছিলেন এই আজিম মহান কোনো কিছুর বিনিময়ে। সহজ কথায় সালামুন আলা ইব্রাহিমের কুরবানি ছিল বৃহৎ স্বার্থে বা রবের স্বার্থে তার নিজের পুত্র সন্তান পরিবারকে ত্যাগ করা বা জাগতিক মোহ থেকে নিজেকে কুরবান করা। এই বিষয়টা খুবই আধ্যাত্মিক এবং গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমাদের সমাজে কুরবান নামে যা কিছু চলছে তার ছিটেফোঁটাও এই আয়াতে রব্বুল আলামিন বলেননি। আমরা কুরবানিকে করেছি একটা আনন্দ অনুষ্ঠান, আর হুজুরেরা এটাকে করেছে একটা বিজনেসের উপঢৌকন। আমরা কুরবানি নামে আমাদেরকে কি ত্যাগ করছি, আমরা নিজেরা কি ত্যাগ করছি কুরবানির নামে? কুরবান হচ্ছে ত্যাগের বিষয়, বা এখানে এই যে জাবা, সন্তান জবর দ্বারা বৃহৎ ত্যাগকে বোঝানো হয়েছে। জবা শব্দটা এখানে এই রূপক অর্থে ব্যবহার করেছে। কুরবানির বিষয়বস্তুটা আল্লাহ এখানে রূপক অর্থে একটা উদাহরণ দ্বারা বুঝিয়েছেন। এটা অ্যানালাইসিস করার চেষ্টা করুন, এটা বোঝার চেষ্টা করুন যে সালামুন আলা ইব্রাহিম কেমন বড় একজন ব্যক্তিত্ব ছিলেন, আর তিনি আল্লাহর কাছে সন্তানের দোয়া করেছিলেন। সন্তান দেওয়ার পরে তিনি সন্তানের মোহে কতদিন ছিলেন, যে সন্তান হলো এবং তা বড় হলো এবং বুদ্ধিমান হলো এবং বুঝতে সক্ষম হলো, তখন তিনি এই স্বপ্নে দেখলেন যে সন্তানকে জবাই করতে হবে, মানে সন্তানকে ত্যাগ করতে হবে আরও বৃহৎ স্বার্থে। তার এই জ্ঞান, তার এই প্রতিভা সমাজে, দেশে ছড়িয়ে দিতে হবে। এটাকে রাব্বুল আলামিন পরবর্তীদের জন্য উদাহরণস্বরূপ রেখে দিয়েছেন এবং পরবর্তীতে সালামুন আলা ইব্রাহিম এই পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং তারপরে দেখতে পাই যে সালামুন আলা ইব্রাহিম তার পরিবার পরিস্বজন আবার ফিরে ফেলেন এবং তিনি আবার তার পারিবারিক সংসারে ফিরে গেলেন এবং তিনি ইসহাকের সুসংবাদ পেলেন। তাহলে সম্মানিত শ্রোতা, এখান থেকে বোঝার চেষ্টা করুন, আমাদের সমাজে গরু কুরবান, কাশি কুরবান বা কুরবান শব্দটাই এখানে নাই। আর পশু পাখি বা গরু, ছাগল, উট, দুব্বা যে কুরবান করতে হবে এসবের বিষয় এখানে নাই। এখানে জবা পরিবর্তন করা হয়েছে আজিম বিষয় দ্বারা। এখানে আজিম আরবি শব্দটা উল্লেখ আছে। সম্মানিত শ্রোতা, আপনারা এই আয়াতটা, এই কন্টেস্টটা, ইব্রাহিম আলাইহিসসালামের যে এই কুরবানির কন্টেন্ট, এই কন্টেন্টটা বোঝার চেষ্টা করুন। আর আমাদের সমাজে যে কুরবান নামে যা চলছে তার সাথে একটু মিলানোর চেষ্টা করুন। এসব অনুষ্ঠান এই সালামুন আলা ইব্রাহিমের কুরবানের সাথে কতটুকু ম্যাক্সিংস করে তা বোঝার চেষ্টা করুন। সম্মানিত শ্রোতা, হজে কুরবান করা এই বিষয়টা পরবর্তীতে আমরা কথা বলবো, ওইটা আর এই বিষয়টা এক না। সম্মানিত শ্রোতা, আমি এই আয়াত দ্বারা তা বোঝাতে চাচ্ছি না যে পশু কুরবান করা যাবে না বা পশু জবাই করা যাবে না। অবশ্যই পশু জবাই করা যাবে এবং তা গোস্ত খাওয়া যাবে এবং গরিব অসহায় যারা খেতে পায় না তাদেরকে খাওয়ানো যাবে এবং মানুষকে সাহায্য করা, খাওয়ানো ভালো গুণগুলো বা ভালো কাজগুলির মধ্যে অন্যতম। আবার এই কাজগুলি করলে আপনি আধ্যাত্মিকভাবে এবং মানসিকভাবে খুবই শান্তি পাবেন এবং রাব্বুল আলামিন এসব কাজকে খুবই গুরুত্বের সাথে ভালো কাজ বলে উৎসাহিত করেছেন। আমি কথা বলছি আমাদের সমাজে যে কুরবানি নামে যে রীতি সালামুন আলা ইব্রাহিম থেকে আমাদের হুজুররা নিয়েছেন সেই রীতি নিয়ে, যে আপনি একটু উপলব্ধি করুন, আপনি একটু জানার চেষ্টা করুন যে সালামুন আলা ইব্রাহিমের জীবন দর্শন কেমন ছিল আর আমাদের হুজুরদের জীবন দর্শন কেমন, আর তারা এই কুরবান নামে কি কি সব করছে যেগুলো সালামুন আলা ইব্রাহিমের জীবন দর্শনে আমরা পাই না, এবং তিনি কি করেছিলেন আর আমরা কি করছি। সম্মানিত শ্রোতা, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামুন আলাইকুম।